বন্ধুরা, অনেক চা তো খেয়েছো, কিন্তু এই ভাজা চা যদি একবার খাও এর স্বাদ কখনো ভুলতে পারবে না। মনে হবে যেন রোজই খাই। আমাদের একঘেয়ে চায়ের স্বাদ বদলাতে এই ভাজা চা বাড়িতে একবার অন্তত তৈরি করে দেখো, এর স্বাদ কখনোই ভোলার নয়। নমস্কার বন্ধুরা, উর্মিলার রন্ধনশালায় সবাইকে স্বাগত। আর চ্যানেলে নতুন এসে থাকলে দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিয়ে অল নোটিফিকেশান অন করে দেবেন। এইভাবে ভাজা চা বানানোর জন্য প্রথমে আমাদের ভাজা চায়ের মশলাগুলো আগে তৈরি করে নিতে হবে। তার জন্য আমি এক চামচ আমি পানমৌরি নিয়েছি আর একটা এলাচ নিয়েছি। প্রথমে এই পানমৌরি আর এলাচকে হামানদস্তা কিংবা শিলনোড়াতে একটু থেতো করে নিতে হবে। বন্ধুরা দেখুন, আমি শিলনোড়াতে এইভাবে পানমৌরিগুলোকে হাফ হাফ করে হালকা একটু থেতো করে নিয়েছি এবং এলাচটাকেও থেতো করেছি। এরপর আমি নিয়েছি দু ইঞ্চির মতো আদা। আদাটাকে কিন্তু এইভাবে একটা গ্রেটারে গ্রেট করে নিলে ভালো হয়। আপনাদের হাতের কাছে যদি কোনো যদি গ্রেটার না থাকে তাহলে কিন্তু শিলনোড়াতে একটু থেতো করে নেবেন, তবে একটু গ্রেটারে গ্রেট করে নিলে ভালো হয়, আমি এইটুকুই শুধু বলবো। এরপর আমি দু কাপ চা বানানোর জন্য আমি হাফ কাপের মতো আমি দুধ এখানে নিয়ে নেব। এই দুধটা আগে থেকে একটু গরম করা আছে। আমি এরকম কাপে হাফ কাপ আমি দুধ নিয়েছি। এরপর আমি গ্যাসে একটা কড়াই বসিয়েছি। এরপর সেখানে দু কাপ চা বানানোর জন্য দেড় চামচ আমি চা দিয়ে দিলাম। এই চাটাকে পুরো লো ফ্লেমে এক মিনিট থেকে দেড় মিনিট একটু ভেজে নিতে হবে। আমি সেই মতো একে লো ফ্লেমে হালকা হালকা করে একটু ভেজে নেব। বন্ধুরা, ভাজা হয়ে গেছে। এরপর আমি দু কাপ চায়ের জন্য দু চামচ আমি চিনি দিয়ে দিলাম। এরপরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিতে হবে। তারপরে চিনিটাকে এখানে গলতে সময় দিতে হবে। বন্ধুরা দেখুন, চিনি কিন্তু গলতে শুরু করে দিয়েছে। এরপর আস্তে আস্তে কিন্তু চায়ের থেকে কিন্তু কালারটা ছাড়তে এখানে শুরু করবে। যখন চায়ের থেকে হালকা কালার ছাড়তে শুরু করবে সেই মুহূর্তে কিন্তু পানমৌরি, এলাচ আর আদাটা দিয়ে দিতে হবে। আমি সেই মতো চায়ের সঙ্গে কিন্তু এই মশলাগুলো একটু এখানে নেড়ে নিতে হবে। সেই দু মিনিটের মতো এইভাবে নেড়ে নিতে হবে। বন্ধুরা দেখুন, চিনিটা কিন্তু ক্যারামেল হয়ে গেছে, পুরো মিশে গেছে চায়ের সঙ্গে। তারপরে আমি যে দুধটা আমি সেটা আমি পুরোটা আমি এখানে দিয়ে দেব। এরপরে কিন্তু খুন্তিতে এইভাবে নেড়ে নেড়ে গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে রেখে এইভাবে একে ফুটতে দিতে হবে। একে কিন্তু এইভাবে কিন্তু পাঁচ থেকে ছ মিনিট একে ফোটাতে হবে। গ্যাসের ফ্লেমটাকে হাই করে একভাবে এইভাবে একে একবার ফুটটা উঠতে দিতে হবে, আর একবার গ্যাসের ফ্লেমটাকে একবার বন্ধ করে দিতে হবে। এইভাবে দু থেকে তিনবার চাটাকে কিন্তু এইভাবে ফুট উপরে উঠতে দিতে হবে। বন্ধুরা দেখুন, আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবে কিন্তু ভাজা চাটাকে করতে হবে। তাহলে কিন্তু এ চাটার স্বাদ কিন্তু অন্যান্য চায়ের স্বাদকে কিন্তু পুরো হারিয়ে দেয়।
বন্ধুরা দেখুন, আমি সেই মতো দু তিনবার কিন্তু একবার গ্যাসের ফ্লেমটাকে হাই করে এইভাবে ফুট উঠতে দিয়েছি আর একবার লোতে করে দিয়েছি। বন্ধুরা চাটা কিন্তু পুরোটা রেডি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন চায়ের কালারটা কিন্তু খুবই দুর্দান্ত কিন্তু এসছে। আর এই চাটা খেতে কিন্তু অন্যান্য নর্মাল চায়ের থেকে আলাদা হয়। আশা করি আজকে চায়ের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে উর্মিলার রন্ধনশালায়।